কথা যখন পেট ভরে কয়টা ভাত খাওয়ার, তাহলে এভাবে খেলে মন্দ কিসের? মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো মজাদার ফ্রাইড রাইস। আর এই রেসিপিটি বানানোর জন্য আগে থেকে ভাত রান্না করা থাকলেও কোনো সমস্যা নেই, বেঁচে যাবে আপনার অপচয় করা ভাতগুলো। যে ভাতগুলো আপনি পেলে দিতেন বা কিভাবে খাবেন ভাবছেন, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। একটা ডিম সিদ্ধ করে নেবেন, সাথে হচ্ছে একটা মাঝারি সাইজের আলু। আলুটা অপশনাল, দিলে দিতে পারেন, নয়তো নয়। তা আলুগুলো আর হচ্ছে আর ডিমটাকে ঠিক এভাবে কেটে নেবেন, কুসুমটাকে আলাদা করে রাখবেন। কাঁচামরিচ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, টমেটো কেটে নিয়েছি, রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি, আর হচ্ছে একটা সবজি নিয়েছি পটল। পটলটাকেও হালকা একটু সেদ্ধ করে নিয়েছি, মাঝখান থেকে বিচিগুলো একদম ফেলে দিয়েছি। তারপর চুলা একটা কড়াই বসিয়ে সেখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আর যে ডিমটাকে কেটে রেখেছিলাম সেটাকে হচ্ছে ফ্রাই করে নিব। সাথে রসুন কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে আস্তে আস্তে যা কেটে রেখেছি টমেটো কুচি, তারপর পেঁয়াজ কুচি, সব কিছু এই তেলের উপরে ভেজে নিব। এই রেসিপিটি আমি যখন বানিয়েছিলাম এত মজা হয়েছিল। ও আচ্ছা, আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু সেদ্ধ করা, তো এখন ডিমের সাথে ফ্রাই করে নেব। মরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ মতো দিবেন, ঝাল খেতে পছন্দ করলে সেই দিক থেকে ঝালের কালারটা একটু বেশি আসে, গর্জিয়াস। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে। এটা হচ্ছে একটা পটল, পটলটাকে আমি সেদ্ধ করেছিলাম যাতে করে দেখতে সুন্দর হয়, সবুজ সবুজ কালার আসে, সেজন্য দিয়ে দিলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছেন হালকা আছে, মানে মিডিয়াম আছে, ভেজে নিচ্ছি। আপনারা এভাবে ভেজে নেবেন আস্তে আস্তে করে। তারপর যে পেঁয়াজটা কেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি যাতে দেখতে ক্যাপসিকামের মতো লাগে। আর হচ্ছে টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপরে এই সব কিছু দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে নেব। যে কুসুমটা ছিল সেটাও দিয়ে দিয়েছি এই পর্যায়ে। প্রথমে যদি কুসুমটা ডিমের সাথে ফ্রাই করে নিতাম হয়তো নিচে দিয়ে লেগে যেত, একদম ভালো লাগতো না, সেজন্য এখন দিয়েছি। তো এখন ভালো করে এই যে দেখতে পাচ্ছেন সব কিছু আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আগে থেকে ভাত রান্না করা থাকলে বা ফ্রিজে থাকলে সেই ভাতটা দিয়ে দিবেন। তো আমি কিছুক্ষণ আগে ভাত রান্না করেছিলাম, প্রচুর খিদেও লেগেছিল, তাই ভাবলাম যে ঝটপট এই রেসিপিটি বানিয়ে একবেলা মন মতো খেয়ে নিই, যাতে খিদাই লেগেছে ভালোভাবে খেতে হবে। তাই এটা খেলে একদমই মন্দ নয়, পুষ্টিকর একটা খাবার। ডিম, আলু, তারপর হচ্ছে পটল, টমেটো, সব ধরনেরই মোটামুটি সবজি আইটেম আছে, আর সবগুলি খুব বেশি পুষ্টিকর। তো এই যে এখন ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। ধনে পাতা থাকলে অনেক বেশি মজা হতো, দেখতে সুন্দর হতো, খেতেও অনেক বেশি ভালো লাগতো, একটা সুঘ্রাণ বের হতো। তবে জিরা, তারপর হচ্ছে রসুন কুচি এসব দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নিব, নিয়ে হচ্ছে গরম গরম লেবুর রস দিয়ে শসার সাথে নিয়ে খেয়ে নিব এক প্লেট ফ্রাইড রাইস। খুবই মজাদার, আর এত অল্প সময়ে করে নিয়েছি, যা আপনারাও একবার বাসায় ট্রাই করতে পারেন। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনার মতামত জানাতে একদম ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।